আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এবছর তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, নার্সিং এ তোমাদের যে 20 মার্ক থাকে, এই 20 মার্কের জন্য তোমাকে কোন কোন টপিকগুলো পড়তে হবে, তোমার জন্য কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, সো আজকে এই বিষয়গুলো তোমাদের সাথে তুলে ধরবো। তাহলে তুমি যেহেতু একজন নতুন ভর্তি যোদ্ধা, নতুন ভাবে শুরু করছো, সো সেই ক্ষেত্রে তুমি কোন কোন টপিকগুলো পড়বা, সো তোমাকে একটা একটা টপিক দিয়ে দিচ্ছি, এই টপিকগুলো ধরে ধরে পড়তে পারলে 100% এফোর্ট দিয়ে 3 থেকে 4 বার পড়তে পারলে মোটামুটি তোমার বাংলার জন্য প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। যেহেতু তুমি নতুন, তুমি তো জানোই না কোথায় থেকে কোশ্চেন করায়, তোমাকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এর জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই এই টপিকগুলো পড়তে হবে। আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে যে সাজেশনগুলো দিব যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো নার্সিং বাংলা সাজেশন এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। এখন দেখো কোথায় থেকে পড়তে হবে, ভাষা থেকে 1 থেকে 2টা কোশ্চেন প্রতি বছর আসে। ভাষার মধ্যে তোমাকে পড়তে হবে দেখো ভাষা, বাংলা ব্যাকরণ এর আলোচ্য বিষয়, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় তোমাকে পড়তে হবে। এরপর দেখো 2 পড়তে হবে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব থেকে প্রতি বছর 2 থেকে 3টা কোশ্চেন আসে। এর মধ্যে পড়বো হচ্ছে সন্ধি, সন্ধি থেকে কোশ্চেন আসে অনেক বেশি। এরপর দেখো ধ্বনি পরিবর্তন থেকে কোশ্চেন আসে এবং নত্য সত্য বিধান তোমাকে ভালো করে পড়তে হবে। এই তিনটা জায়গা থেকে তিনটা কোশ্চেনে চলে আসে, ঠিক আছে। এরপর দেখো শব্দতত্ত্ব, শব্দতত্ত্ব থেকে 2 থেকে 3টা কোশ্চেন আসে। এর মধ্যে হচ্ছে তোমাকে পড়তে হবে সমাস, আর তারপর উপসর্গ, এখান থেকে কোশ্চেন সবচেয়ে বেশি আসে। তারপর প্রত্যয় পড়তে হবে, পুরুষবাচক স্ত্রীবাচক শব্দ আছে, এটুকু তোমাকে দেখতে হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে তিনটা কোশ্চেন তোমাকে দিয়ে দিছে। এরপর দেখো অর্থতত্ত্ব, অর্থতত্ত্ব থেকে 2টা কোশ্চেন থাকবে। এর মধ্যে তুমি পড়বো হচ্ছে কারক 100% থাকবে একটা, বিভক্তি পদ প্রকরণ থেকে এবং ক্রিয়ার কাল, তুমি কারকটা পড়বো 100%, বিভক্তি পদ প্রকরণ থেকে তোমাদের একটা থাকার সম্ভাবনা বেশি রয়েছে। এরপর যেগুলো রিয়েল টপিক, যেগুলো যেমন হচ্ছে দেখো 5 নম্বর হচ্ছে বাগধারা থেকে প্রতি বছর একটা কোশ্চেন থাকে, বানান শুদ্ধিকরণ থেকে একটা কোশ্চেন থাকবে, বাক্য সংকোচন থেকে একটা কোশ্চেন থাকে, সমার্থক শব্দ থেকে একটা কোশ্চেন থাকবে, বিপরীত শব্দ থেকে একটা কোশ্চেন থাকবে, বাক্যতত্ত্ব থেকে তোমাদের দুইটা কোশ্চেন থাকবে। আমাদের বাংলায় আছে কত মার্ক? আমাদের বাংলায় আছে 20 মার্ক। এবং কবি পরিচিতি থেকে তুমি পাবা 4 থেকে 5টা কোশ্চেন। কবি পরিচিতি আমাদের শর্ট সিলেবাসে বাংলা প্রথম পত্রে লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, এটুকু যদি ভালো করে পড়তে পারো মোটামুটি এখানে 4 থেকে 5টা কোশ্চেন পাবা। সো মোটামুটি আশা করা যায় এই টপিকগুলো যদি সুন্দর করে পড়তে পারো তুমি 15+ মার্ক অনায়াসে, 15+ মার্ক কি পাবা, অনায়াসেই হচ্ছে কমন পেয়ে যাবা, 100% কমন পেয়ে যাবে এই টপিকগুলো। তাহলে তোমাকে কি করতে হবে, অবশ্যই এইগুলো ধরে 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 তোমাকে পড়ে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এবছর তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা নার্সিং এর জন্য, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা কোর্স রয়েছে। দেখো এখানে 100 বেসিক অনলাইন বেসিক কোর্স, এখানে কি কি পাবা, 120+ এক্সাম দিতে পারবা ডেইলি, 150+ ক্লাস পাবা এবং 8 মাস মেয়াদি কোর্স, মানে তোমাদের যতদিন না ভর্তি পরীক্ষা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের কোর্সটি চলমান থাকবে। সাজেশন পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সাজেশন রেডি করা আছে, এটুকু পড়তে পারলে কোনো শিক্ষার্থীর 100% কভার হয়ে যাবে, ঠিক আছে। এইটুকু পড়তে পারলে, তুমি যদি বই নাও পড়ো, আমাদের যে সাজেশনগুলো রেডি করা আছে এইটুকু পড়লে হয়ে যাবে।
তারপর দেখো, প্রপার গাইডলাইন। হ্যাঁ, তুমি এখানে একটা প্রপার গাইডলাইন পাবা একদম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আমাদের সাথে 7 থেকে 8 জন শিক্ষক তোমাদের কি করবে, 7 থেকে 8 জন শিক্ষক হচ্ছে নিয়মিত তোমাদের কি করবে, ক্লাসগুলো কন্টিনিউ করবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা কোর্স ফি দেখো অনলি 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে তুমি কিন্তু 8 মাস ক্লাস করতে পারছো আমাদের সাথে, একদমই ফুল, একদমই তোমাকে আর কোনো পেমেন্ট করতে হবে না, জাস্ট 1500 টাকায় ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে তোমার। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস রুটিন, এক্সাম রুটিন, সকল বিষয়ের সাজেশন সব কিছু তুমি কিন্তু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই আমাদের ইনশিওর করবে, ইনশাল্লাহ বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। সো বাংলার জন্য এই জিনিসগুলো তোমাকে পড়তেই হবে, যেহেতু তুমি নতুন করে শুরু করতে যাচ্ছ, তুমি তোমার মতো করে শুরু করতে যাচ্ছ, তুমি নিজে নিজে শুরু করবা। এর জন্য কি করতে হবে, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরবর্তীতে যে সাজেশনগুলো দেবো, গাইডলাইনগুলো দেবো, এইগুলো মেনটেন করে ফলো করে তুমি 100% প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারো। ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।